ঝিনাইদহে ধর্মীয় ভাবগাম্ভীর্যে সরস্বতী পূজা উদযাপন। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আজ শুক্রবার ২৩ জানুয়ারি সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব সরস্বতী পূজা পালিত হচ্ছে। বিদ্যা, বাণী ও সুরের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী সনাতন ধর্মাবলম্বীদের কাছে সত্য, ন্যায় ও জ্ঞানালোকের প্রতীক হিসেবে পূজিত। যদিও সরস্বতী বৈদিক দেবী, তবে সরস্বতী পূজার বর্তমান রূপটি মূলত আধুনিক কালে প্রচলিত হয়েছে। প্রতি বছরের মতো এবছরও শুক্রবার ঝিনাইদহের সরকারি কেশবচন্দ্র কলেজ প্রাঙ্গণে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এ পূজায় কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি জেলার বিভিন্ন এলাকার সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। পূজা উপলক্ষে সকাল থেকেই কলেজ প্রাঙ্গণে ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা যায়। পূজার আনুষ্ঠানিকতা হিসেবে দেবীর চরণে পুষ্পাঞ্জলি প্রদান করা হয়। পরে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। পাশাপাশি ধর্মীয় আলোচনা সভা ও প্রার্থনার আয়োজন করা হয়, যেখানে দেবী সরস্বতীর মহিমা ও শিক্ষার গুরুত্ব তুলে ধরা হয়। আয়োজকরা জানান, শিক্ষা ও সংস্কৃতির বিকাশে সরস্বতী পূজার গুরুত্ব অপরিসীম। শিক্ষার্থীদের জ্ঞানচর্চা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ উদ্বুদ্ধ করতেই এ আয়োজন করা হয়েছে।
2016 সাল থেকে আমি কলেজে পড়াশোনা করছি এবং তারই প্রেক্ষিতে আমি 2017 সাল থেকে রেগুলারই আমি এই কলেজের পূজায় অ্যাটেন্ড করি প্রতিবারই।
যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক দ্রুত মণ্ডপে মায়ের বেদির কাছে এসে অবস্থান করবেন। আমরা এখনই আমাদের সর্বশেষ অঞ্জলি শুরু করব।
এবং এখানে যে আমরা সবাই স্যারদের সহযোগিতায় আমরা সব ছাত্রছাত্রী যারা আছি, সিনিয়র জুনিয়র সবাই ভাই বোনেরা মিলে বেশ জাঁকজমকভাবেই করার চেষ্টা করি। সেই তারই ধারাবাহিকতায় এই বছরও আমাদের এই আয়োজন।
নমস্কার, শুভ বসন্ত পঞ্চমী। সরস্বতী পূজা আমাদের বাঙালি, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদের কাছে খুবই প্রাণের একটি অনুষ্ঠান। সরস্বতী পূজার ইতিহাস বলতে আমাদের হচ্ছে বিদ্যার জন্য, জ্ঞানের জন্য আমরা মা আমাদের যে বিদ্যার দেবী সরস্বতী আছে তার কাছে আমরা প্রার্থনা করে থাকি আমাদের বিদ্যার জন্য, জ্ঞানের জন্য, বা আমাদের যে সূক্ষ্ম যে কারুকাজগুলো করে থাকি তার আরো যেন সুচারুরূপে করতে পারি সেজন্য মায়ের কাছে প্রার্থনা করি। আমাদের সরস্বতী পূজা হচ্ছে আমাদের যেটা আমাদের ইতিহাস যদি বলে থাকি, এটা আমাদের শুরু করে থাকেন আমাদের বেদব্যাস, এটা অনেক প্রাচীনকাল থেকেই হয়ে থাকছে। সরস্বতী পূজাটা সকালে আমরা সকলে যারা বাঙালিরা আছে, শিক্ষার্থীরা সকলেই তাদের বাসায় বা শিক্ষা প্রতিষ্ঠানে আসি।
আমাদের হচ্ছে লাল সাদা বা যেহেতু বসন্ত পঞ্চমী বলা হয়, তাই বলতে গেলে এখন থেকে আমাদের বসন্ত শুরু হয়ে গেছে। বাসন্তী রঙের শাড়ি পরে আমাদের বাঙালিরা যারা ছেলে মেয়েরা আছে তারা সবাই মন্দিরে আসে, মায়ের কাছে প্রার্থনা করে। তার পাশাপাশি আমাদের সরস্বতী পূজার দিন হাতে খড়ি হয়। যে সকল ছোট বাচ্চারা এখনো সবে লেখাপড়া শিখছে, তাদের হাতে খড়ির মাধ্যমে মা সরস্বতীর কাছে প্রার্থনার মাধ্যমে তাদের পড়ালেখা আরম্ভটা হয়েছে।
84 সালে Jhenaidah কেসি কলেজ থেকে আমি প্রাক্তন ছাত্র Jhenaidah কেসি কলেজের। আমি বরাবরই প্রতিবারই এখানে সুযোগ পেলে Jhenaidah কেসি কলেজে আমি সরস্বতী পূজাটা দেখতে আসি। সরস্বতীর কাছে আমরা আহ্বান করি যে মা, আমাদেরকে তোমরা সুস্থ রাখো, আমাদের ছাত্রদের এবং ছাত্রীদের যারা আছে, যারা পড়াশোনা করে তাদেরকে তুমি মঙ্গল করো। এই কামনায় আমরা মায়ের কাছে আরাধনা করি। এবং আজকে আমাদের সেই দিন, আমরা সবাই এখানে যারা ছাত্রছাত্রী আছে, আমরা যারা কর্মজীবী আছে তারাও আমরা প্রার্থনা করি, যারা ছাত্র আছে তারাও প্রার্থনা, সবাই সবাই প্রার্থনা করে দেবীর কাছে যে আগামীতে তারা যেন সুন্দর একটা তাদের কর্মজীবনে যেতে পারে, তারা যেন ভবিষ্যৎ সুন্দরভাবে মাকে ডাকতে পারে। এই আলোকেই আমরা এই দেবীকে আহ্বান করে থাকি।
আমি যেহেতু আমার একটা, এটাকে বলা হয় প্রাউড প্রিভিলেজ, আমি যেহেতু একটা সুযোগ পেয়েছি, সম্মানিত অধ্যক্ষ মহোদয় আমার সাথে রয়েছেন, আমি এই শিক্ষাঙ্গনে আমি ডাস্টবিন দিয়েছি। আমি চাইব প্রতিটি মণ্ডপ, প্রতিটি উপাসনালয়, প্রতিটি তীর্থস্থান, প্রতিটি জায়গা, শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যানিকেতন, সর্বত্র এই জেলাটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের পুণ্যার্থী, শিক্ষার্থী সকলের সহযোগিতা প্রয়োজন রয়েছে। আজকে বিদ্যার দেবীর এই অনুষ্ঠানে আমি আজকে নতুন প্রতিজ্ঞা হোক, Jhenaidah জেলার সর্বত্র আমরা একটা পরিবেশ বান্ধব, উন্নততর, শিক্ষাময়, শিক্ষালোকপূর্ণ একটি জেলা বিনির্মাণে আজকে এই সরস্বতীর দিনে এই আহ্বান থাকবে এবং এই দিবস এবং পূজা, ধর্মীয় অনুষ্ঠানাদি সুষ্ঠু এবং সুন্দরভাবে প্রতিপালিত হবে।